গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো, সকালবেলা আমি রান্নাঘরে চলে এসেছি রান্নাবান্না করতে। তো আমি সকালবেলা হালকা পাতলা রান্নাবান্নাই রাখি, বেশি ভারী ভুড়ি রাখি না, মানে একসাথে তিন চারটে পদ আর কি। আমি ওই জন্য আজকে কী করছি, শুধু জাস্ট ডিমের ঝোল আর ভাত। তোমার দাদা ভাই আর ভাই দুজনে নিয়ে যাবে। আর বেলার দিকে আমি কি করবো, একটু উচ্ছে ভাজা হোক যাই হোক করে নেব, আছে উচ্ছে সেই জন্য। তো এখন ডিমটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর সকাল সকাল বাড়ির গিন্নিদের কিছু কাজ থাক আর না থাক, রান্নাবান্নাটা থাকেই। আর রান্নাবান্নাটা হচ্ছে এমন একটা জিনিস, এটা হচ্ছে সকালে সেরে নেওয়াই আমার মনে হয় ভালো, কারণ বেলা হলে না রান্না করার ইচ্ছেটা থাকে না, তখন আরও বেলা হয়ে যায়। সকাল সকাল রান্নাবান্না সেরে নিলে না একটা মানে বড় দায়িত্ব মানে কমে যায় আর কি। তার উপর যখন বাচ্চা থাকে, সকালবেলা যেহেতু মাম্মাম ঘুমায়, তো আমি সেই সময় রান্নাবান্নার কাজটা মানে করে রাখি, ওর জন্য রান্না, আমাদের জন্য রান্না, এগুলো করে নিই, তাহলে পরে আর কোনো সমস্যা হয় না ওকে সামলাতে। আমার দেখো তোমার দাদা ভাইয়ের টিফিন আর ভাইয়ের টিফিন এই যে গুছানো হয়ে এসছে প্রায়। ওদের ডিমের ঝোল ভাত দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তোমার দাদা ভাইয়ের টিফিন বক্সটাও গুছানো হয়ে গেছে, সাইড করে দিলাম। আর এবারে ভাইয়ের টিফিনটাও গুছিয়ে দেবো। তো আজকের মাছ টাছ সমস্ত কিছু ছিল, কিন্তু ডিমটা মাছের বরফ ছাড়িয়ে রাখা ঝামেলা এ করা, সেই জন্য ডিমটা তাড়াতাড়ি হয়ে যাবে বলে তাই ডিমের ঝোল ভাত করে দিলাম। এবারে আমি কিছু খেয়ে নেব, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, খিদে খিদের জন্য পেটের ভেতর চিচি করছে। তো দেখা যাক কি খাওয়া যায় সকালবেলা, এই একটা চিন্তা, নিজে কি খাবো।
আমার কাছে কয়েকটা ওই পাঁচ টাকা দশ টাকার কয়েন এখন জমা হয়েছে, তো সেগুলো এখন ভান্ডারে ফেলা হবে। নাও ফেলো, একটা একটা করে ফেলবে। হুম, ভান্ডারটা প্রায় ভর্তির পথে, এই যেটা এখন দেখা যাচ্ছে টাকা, কিন্তু এইটুকু ভর্তি করতেই তাই অনেক লাগবে। দাও। তো ভান্ডারটা যখন ভর্তি হয়ে যাবে তখন যখন টাকা বের করবো তখন তোমাদের দেখাবো যে কত টাকা একটা ভান্ডারে হয়েছে। তো আমরা ভাবছি যে এই ভান্ডারটা ভর্তি হয়ে গেলে এটা থেকে টাকা বের করবো না এখন। আর এখন একটা আরেকটা ভান্ডার আছে, সেটা এর থেকেও বড়, অনেকটাই বড়, তো আমরা সেটাতে টাকা ভরবো। তো এক দুটো দেখা যাবে, তাই তো মামাম? না ফেলো, দাও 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 দাও, ওই তেরি নাও।
এর সাথে ভান্ডারে যে কটা খুচরো টাকা ছিল ভরে তো দিলাম। এবারে চলে এসেছি রান্নাঘরে, আবারও রান্নাঘরে চলে এসেছি। এসেছি এখন রান্নাঘর পরিষ্কার করার জন্য। তো রান্নাঘরটা বড্ড তেলচিটে হয়ে যাচ্ছে, মানে তেলচিটে হয়ে আছে। এই যে টাইলসগুলো না, এগুলো যেগুলো লাগানো, এগুলো আগে যারা ছিল তারা মনে হয় ভালো করে পরিষ্কার করেনি, ওই জন্য একদম না পুরো তেলচিটে হয়ে গেছে। তো আমি অনেক ঘষাঘষি করার চেষ্টা করছি, কিন্তু মানে একবারে হবে না, বারবার এ করতে হবে। তো দেখা যাক কতদূর কী হয়। আর সত্যি কথা বলতে এগুলো তো আর আমাদের নিজেদের ঘর না, নিজেদের হলে আমরা যেভাবে গুছিয়ে যত্ন করে রাখি, কারণ সেগুলো নিজেদের উপার্জনে নিজেদের কষ্টে টাকা দিয়ে তৈরি, তাই কোনো কিছু হলে নিজেদেরই গায়ে লাগে। তো সেই জন্য সেগুলো যাতে নষ্ট না হয় সেই জন্য আমরা যত্ন করি। কিন্তু যেহেতু পরের ঘরে কেউ তার অত যত্ন করে না, কিন্তু আমরা কি জানো তো, আমরা যে ঘর যেখানে ভাড়া নিই সেই ঘরটা না পুরো নিজেদের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করি, মানে যেটুকু পারি আর কি। আর সত্যি কথা বলতে আমি একদম গুছোতে পারি না, তো যেটুকু পারি নিজের ঘর মনে করেই করি আর কি। এখন দেখো আমি চলে এসেছি মামামের খাবার করার জন্য। আর এই মিক্সিটা মামামের জন্যই কেনা হয়েছিল, আমাদের মিক্সি ছিল না। মামাম যখন নতুন খেতে শেখে তখন ওকে গ্রাইন্ড করে খাওয়ানোর জন্যই মিক্সিটা কেনা হয়েছিল, ওর দৌলতেই আর কি নেওয়া। তো যাই হোক, এখন ওই ওর মধ্যে খাবার খাই, আমরা মশলাপাতিও মাঝে মাঝে করি। তো আর এই মিক্সিটা পরিষ্কার করা হয়নি অনেক দিন থেকে, পরিষ্কার করতে হবে একদিন। আর এর মধ্যে মামামের খাবার করছি, একটা স্মুদি টাইপের করে দিচ্ছি। আমি ওকে প্রায়ই করে দিই এইরকম, রোজ ধরতে গেলে এক মাঝে মাঝে কিছুদিন বাদ যায়। এর মধ্যে কলা, বাদাম, সমস্ত কিছু দিয়ে করা। তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এটা সত্যি বাচ্চাদের পক্ষে খুবই হেলদি, আর তোমরা খাওয়াতেই পারো, বাচ্চারা খুব টেস্টি হিসেবে খেয়েও নেয়। যারা কলা শুধু খেতে চায় না বা তাদেরকে এরকম করে তোমরা খাওয়াতেই পারো ফল দিয়ে।
এদিকে শ্রেয়াংশীর খাবার দাবার করছি, রান্নাঘরে কাজকর্ম করছি, আর মামা এদিকে কি অবস্থা করেছে দেখো, দেওয়ালে রং করে ভর্তি করেছে। এখানে রুম মালিক বারবার বারণ দিয়ে করে দিয়েছে যে বাচ্চা যেন দেওয়ালে রং না করে। এদিকে দেখো।
আমি কি করব নিজেই বুঝতে পারছি না। দেখো সমস্ত কিছু রং খুলে দেওয়ালের মধ্যে রং করেছে। আর ওই যে বললাম না, নিজেদের ঘর নেই, যতই নিজেদের ভাবি নিজেদের ঘর নেই, মাঝে মাঝে না সত্যি কথা বলতে খুবই কষ্ট হয় যে এমন এক এমন আমরা যে নিজেদের মানে নিজেদের বলতে কিছুই নেই আমাদের এখানে, আমাদের সমস্ত কিছু লোকের। আর নিজের ইচ্ছে মতো মাম্মাম এখানে চলাফেরা করতে পারে না, কিছু করতে গেলেই আমাদের দশবার ভাবতে হয় যে মাম্মাম কী করবে না করবে, কোথায় দাগ লাগিয়ে দেবে। ওরা বারবার বারণ করে দিয়েছে যেন মেয়ের বাচ্চা যেন কোনো রং না কিছু কিছু না লাগায়, কারণ আগেরবারে যারা এসেছিলো তারা তানার মেয়ে হচ্ছে নেল পলিশের দাগ গোটা ঘরে ভর্তি করে দিয়েছিলো। সেই জন্য সবাই চায় নিজেদের ঘরে কে বা ক্ষতি করতে চায় বলো, তারাও চায় তাদের ঘরটা যেন অক্ষত থাকে। কিন্তু কী করবো, যখন নিজের বাচ্চা এরকম করে কিছু তো আর করা যায় না না। তখন আমরা কি করলাম, প্রথমেই উনি বারণ করে যখন দেয় তখন আমাদের শ্রেয়াংশের বাবা উনি বলেছে যে বাচ্চা আমি কি করে কি বারণ করব, যদিও কিছু করে ফেলে তাহলে আমরা রং করতে কিছু যদি খরচ হয় তার কিছুটা আমরা দিয়ে দেবো। তো এর এর থেকে আর বেশি কিছু তো বলা যায় না বলো, এর থেকে কি আর কিছু বেশি কিছু বলা যায়? বাচ্চা তো দুষ্টুমি করবে, ওকে কি আর আটকে রাখা যায়? ওকে বললেও ওরা কি এখন বুঝবে? তো যাই হোক, মেয়ের জন্য ওই যে রঙগুলো কেনা হয়েছিল, ও হচ্ছে ওর বাবা একটা স্টোর থেকে নিয়ে এসেছিলো বাচ্চাদের ওখানে ওই রঙগুলো। এই রঙগুলো খাতাতে রং হয়, সমস্ত কিছুতে রং হয়, কিন্তু দেওয়ালে যখন রং করে না, ওই রঙগুলো একটা রাবার দেওয়া আছে, ওই রাবার দিয়ে ঘষলেই উঠে যায়। তো সেই জন্য আমি কী করলাম, ওই রাবারটা দিয়ে ভালো করে ঘষে ঘষে রঙগুলোকে তুলে দিলাম। দিয়ে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে একদম সমস্ত কিছু ওর দিক থেকে ক্লিয়ার করে দিয়ে এসেছি। আমি বড় কাজ একটা সেরে এসেছি। এখন দুপুর বাজে দুটো আড়াইটা বাজে, আমি এখন জামা কাপড় কাচবো, কেচে স্নান টান করবো, করে তারপরে আমি শোবো। এই জামা কাপড়গুলো অনেক দিন ধরে পড়ে আছে, কিন্তু কাচাই হচ্ছে না, কারণ কয়েকদিন আগে ব্যালকনিতে অনেক জামা কাপড় মেলেছি, তার যা তার জন্য এই জামা কাপড়গুলো একটু আর কি রেখে দিয়েছিলাম, কারণ মেলার জায়গা ছিল না আর শুকাচ্ছিলও না, তাই আর কি। তো আজকে ভাবলাম না মেলেই দিই, কারণ কয়েকদিন ধরেই আছে। আর মাম্মাম তেমন টয়লেটও করে না, আগে যেমন টয়লেট করতো, এখনও টয়লেটের কথা বলতে পারে, পটির কথা বলতে পারে, সমস্ত কিছু। তো সেই জন্য আর কি আমার কোনো অসুবিধা হয় না জামা কাপড় এক দুদিন রেখে দিয়ে কাচলেও। যেহেতু দেখো এখানে মেলার একদম সত্যি কথা বলতে খুব একটা জায়গা নেই, আর তার উপর তার উপর মেলতে হয়। আর আমাদের তো বিছানার চাদর, আমরা তিনটে মানুষ, চারটে মানুষ, মাম্মাম আছে, মাম্মামের বাবা, মাম্মামের কাকা, আমি, সবারই তো মেলতে হয় না। তো কোনো রকমে ব্যালকনির মধ্যে মেলি, আর যদি রোদ না থাকে তাহলে কীভাবে সেটা শুকায় বলো? ওই জন্য আর কি একটু এক দুদিন ছাড়া ছাড়া আমাকে কাচাকুচি করতে হয়। যখন কাচাকুচি হয় তখন একেবারে এক গাদা পড়ে যায়। তোমরা বললে বিশ্বাস করবে না, কদিন আগে আমি এক গামলি কেচেছি, মানে এক গামলি মানে প্রায় তিন বালতির সম, মানে তিন বালতির মতো। তো এত কাচাকুচি হয়েছে যেখানে আমার ব্যালকনিতে আবার এক্সট্রা করে দুটো দড়ি টাঙাতে হয়েছে জামা কাপড় মেলার জন্য। তাও তো গায়ে গায়ে কোনো কারণে মুড়ে মারে যাই হোক করে দিয়েছি আর কি। যাই হোক, কিছু করার নেই, এইভাবেই আর কি জীবন মানে চালাতে হবে আর কি। ভগবান যদি কখনো দিন দেয় তখন নিজেদের জন্য কিছু করা যাবে। এমন অনেক মানুষ আছে যাদের থাকার জায়গাটুকানি নেই, রাস্তাঘাটে বাচ্চাগুলো মানুষ হচ্ছে। তো সেই ভেবেই নিজেকে সান্ত্বনা দিতে আমাদের তাও এইটুকু তো অন্তত আছে, যা আছে ভগবান যা দিয়েছে অনেক দিয়েছে, আর এই নিয়ে খুশি থাকাই ভালো।
সাড়ে নটা, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে তোমাদের সাথে দেখায়। আজকের আমি একটা প্রথমবার চিংড়ির রেসিপি করছি একটু অন্যরকমভাবে। মাকে ফোন করেছিলাম যে কীভাবে করব সেটাও জেনে নিলাম, আর তোমাদেরকে দেখাবো বলে আর দেখানো হয়নি, তাড়াহুড়ো করে করে নিয়েছি। তো হয়ে যাওয়ার পরে তোমাদের দেখাবো আমি। তাছাড়া আরও কেন দেখাইনি, ভাবলাম হবে কি হবে না, তো একবার ট্রাই করি, পরের বারে যদি মানে এখন যদি হয় পরের বারে করার সময় তোমাদের দেখাবো। তো এই যে আমার ভাত ফুটছে, আর যেটা বলছিলাম সেই রেসিপিটাই টিফিন বক্সের মধ্যে আছে। তো সেটা হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এবার করছি, জানি না কেমন হবে, যদি ভালো হয় দেখাবো। আর তার সাথে হচ্ছে ভোলা মাছের, চিংড়ি মাছের যেহেতু বাটি চচ্চড়ি মাখা মাখা হবে, আর ভোলা মাছের একটু ঝাল মতো করছি।
আর ভাতও হয়ে এসছে, তো আমি ভাতটার ফ্যানটা গালিয়ে নিই, পরে তোমাদের সাথে কথা বলছি।
সত্যি কথা বলতে আমি এত কায়দা কানুন করে রান্নাবান্না করতে পারি না, এত রকম নিয়মকানুন মেনে। তোমাদের তো বললাম আমি শর্টকাটই সবসময় দিই, কিন্তু হঠাৎ করে মনে হলো মা যে চিংড়ির বাটি চচ্চড়িটা করে খুবই টেস্টি বানায়, তো আমার কেন মনে হলো না আমি আজকে বানাবো, যেহেতু বড় বড় চিংড়ি আছে। তাই কী করলাম, ভাতে যখন ফ্যান ফুটছিল, তো তোমাদের পুরো রেসিপিটা আমি তো দেখাইনি, কারণ আমি ভাবলাম হবে কি হবে না, শুধু শুধু দেখিয়ে আর একটা লজ্জার বিষয়, তো ওই জন্য ভাবলাম প্রথমে ট্রাই করি, তারপরে কখন যদি করি তোমাদের জানাবো। তাও একটু শর্টকাটে বলে দিচ্ছি। তো প্রথমে যখন ভাতটা ফুটছিলো তখন ওই টিফিন বক্সে যেটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে ওই জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম ভাতের হাঁড়ির মধ্যে। তারপর যখন ফ্যানটা গালবো তখন হ্যাঁ টিফিন বক্সটাকে তুলে নিয়েছি, নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এবারে আমি কি করব, যখন ফ্যানটা গালা হয়ে গেছে তখন মাছ ভাতটা মাঝখান থেকে ফাঁকা করে দেবো একটা হাতা দিয়ে, দিয়ে টিফিন বক্সটা বসিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। আর আরেকটা যেটা মেন জিনিস, আমি ওই এর মধ্যে কী কী তোমাদের আমি এখন বলবো না, পরে যদি কখনো করি তখন তোমাদের সেই ভিডিওতে আমি জানিয়ে দেবো।
সেটা দিয়েছি।
আর যদি তোমরা জানতে ইচ্ছুক হয় যে কী দিয়েছি আর এত মানে প্রথমবার ট্রাই করেই যে এত ভালো কীভাবে হয়েছে, যারা প্রথমবার চেষ্টা করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি তাহলে তোমাদেরকে জানাবো।
এখন বাজে দশটা, একদম কারেক্ট দশটা। আর রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবলাম মামামকে নিয়ে একটু বসি। তো এই যে আরেকজন, এই যে আরেকজন, ঘর দোরের অবস্থাটা, আমি রান্না করছিলাম আর মেয়ে শুধু কি করেছে দেখো। আমার যে আমি ওকে ওকে ঘরে রেখে দিয়ে যাই, টিভি চলে, কার্টুন চলে, গান হয়, অনেক রকমের আতা গাছে তোতা পাখি, হাট্টি মাট্টি হেনা তেনা গান হয়, ও সেগুলো দেখে না। আমি যতক্ষণ রান্না করে এই বদমাইশিগুলো করে, আমি রান্না করে এসে কোথায় বসবো না, আমার এগুলো গুছাতেই আমার টাইম লেগে যায়। তো এই হচ্ছে আমার কাজ, কাজ এইভাবেই হচ্ছে আমার বেড়ে যায়। জন্য এই যে লেখালেখি করছে এখন মামাম, একটা গোল আঁকো, গোল, হ্যাঁ গোল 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 গোলু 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 হয়ে, হ্যাঁ আচ্ছা তুমি আমার করবে গুলু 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 গুলু। কলগেট হাসি। আমি বাটি চচ্চড়িটা করেছি, তো সুমনকে দিয়েছি, সুমন বলছে খেয়ে ভালো হয়েছে, তো তোমাদেরকে আমি দেখাই। দারুণ।
এখন দেখো আমরা খেতে বসে পড়েছি। এই যে ভাত, তোমার আর দাদা ভাইয়ের আমার চিংড়ির বাটি চচ্চড়ি, তার সাথে আছে ভোলা মাছের ঝাল। তো সমস্ত কিছু সুমনের খাওয়া হয়ে গেছে, এখন তোমাদের দাদা ভাইকে আমি দিয়েছি। তো প্রথমবার আমি বানিয়েছি, তাই ভাবলাম তো খেয়ে আগে বলুক আর তার রিয়াকশানটা আমি নেব। তো আমি সমস্ত কিছু ন্যাচারালি রাখতে চেয়েছিলাম, <laughs> মানে আমি ওকে বললাম দেখো একদম বাড়াবাড়ি কিছু এক্সপ্রেশান দেবে না, তোমার যেমন লেগেছে তুমি তেমনই বলবে। তো এখন মাখাচ্ছে, তো আমার তর সইছে না, আমি ওকে বললাম যে তুমি তাড়াতাড়ি মাখাও ভাতটাকে, তাড়াতাড়ি মাখাও। তো এই যে নিয়েছে একদম দিল গালের মধ্যে, তো খেয়ে বলছে দারুণ। তোকে যখন বললাম দেখো ঠিকঠাকই বলো, তুমি একদম নর্মালি বললে, বলে দেখো আমি কিন্তু যেটা ঠিক সেটাই বলি। তো সত্যি ভালো হয়েছে, তো আমারও খুব ভালো লেগেছে। আমার মনে হচ্ছিলো না আরও এক বাটি থাকলে আর মাছের তরকারি করতে হতো না, ওই দিয়ে খাওয়া হয়ে যেত। তো যাই হোক, আজকের এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে।